রেপ্লিকা যে টি শার্টটা আমি পরে আছি, এটার প্যাটার্নটা আপনাদের কেমন লাগছে? এটা কিন্তু একবারে লেটেস্ট একটা প্যাটার্ন আমরা রেডি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এটার মধ্যে বেশ অনেকগুলো স্টাইল আসছে, মানে শীতের আগে আমাদের লাস্ট একটা মানে সামারের টি শার্ট স্টক আসছে, আপনাদের লাগলে চলে আসবেন। আমি বসের একটা জিন্স নিয়ে আপনাদের সাথে আলাপ করব, চাইনিজ ফেব্রিকেশনের, বাট মানে চাইনিজ ইম্পোর্টেড, বাট ফেব্রিকেশনটা হচ্ছে স্টকের। এটা হচ্ছে কাছ থেকে দেখা ক্রস কাপড়ের মধ্যে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা একটু ভালো ফেব্রিকের জিন্স নিতে চান এবং ভালো ব্র্যান্ডিংয়ের, যেমন এটা হচ্ছে বস ব্র্যান্ডিং করেছি আমরা। এটা সেট আপটা খুবই বিউটিফুল, কয়েন পকেটটা দেখা, এটা এমবোস করা থাকবে, এখানে বসের সেট আপ, পিছনে একটা প্যাচ থাকবে। আপনারা এই ধরনের জিন্স প্যান্ট যদি নিতে চান বসের, আমাদের আউটলেটে চলে আসবেন। এর মধ্যে চমৎকার একটা কালার আসছে অনেকদিন পরে, ডিপ ব্ল্যাক ওয়াশের মধ্যে, এটা আমাদের কাছে থাকছে। রিজনেবল প্রাইস দিয়ে আপনারা এই জিন্স প্যান্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। অফার প্রাইসে মাত্র 1200 টাকায়। আমাদের থেকে এই ধরনের এক্সপেন্সিভ অনেক কালার কিন্তু রয়েছে। রাইট now new wash আসছে, রয়েছে আমাদের কাছে আরমানি এক্সচেঞ্জের জিন্স প্যান্ট, যেটার মধ্যে বেশ অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন, মিড ওয়াশ, ডিপ ওয়াশ এবং লাইট ওয়াশের মধ্যে। চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু স্লিম ফিটের মধ্যে পাবেন, কিছু রিল্যাক্স থাকবে, তবে বেশিরভাগই স্লিম ফিট। লং থাকবে 40 থেকে 41। যারা স্লিম ফিট এই ধরনের জিন্স প্যান্ট পরতে চান চলে আসবেন। আমাদের সবগুলো আউটলেটে কিন্তু এই ধরনের জিন্স প্যান্টের অনেক কালেকশন আসছে। এগুলো কিন্তু সবগুলোই রেপ্লিকা, কোনোটা অরিজিনাল না, বাট অরিজিনালের ফিল কিন্তু এই ফেব্রিক্সগুলোতে রয়েছে, কারণ প্রত্যেকটা ফেব্রিকেশনে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ব্র্যান্ডের স্টক ওভার ফেব্রিক। যেমন আমাদের কাছে একটা নিউ জিন্স আসছে টমি হিলফিগারের, এটা সেটআপটা এত বিউটিফুল যে আপনার মনেই হতে পারে হঠাৎ করে এটা অরিজিনাল কিনা, বাট এটা অরিজিনাল না। এটা মানে খুবই চমৎকার সুইং এবং ফিনিশিংটা আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আপনি যদি একটু যত্ন সহকারে ইউজ করতে পারেন, বেশ অনেকদিন ধরে এই প্যান্টটা কিন্তু আপনাকে সার্ভিস দিবে। প্রতি 3000 টাকা শপিংয়ে আপনি আমাদের থেকে একটা টি শার্ট গিফট পাচ্ছেন রাইট now. প্রতি 4000 টাকা শপিংয়ে একটা পোলো টি শার্ট আপনি গিফট অফারে পেয়ে যাবেন। অবশ্যই আউটলেট ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে, কোনোভাবেই কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট সেল করে থাকি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।